সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির রবিবার বিকাল 8টা 3 মিনিটের দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে কাবাইশা বালুঘাটার মধ্যবর্তী স্থান গুল্লার বিলের তলা থেকে। সাথে আছি আমি আক্করা মুজিবর, আমার ডান পাশে ছাতি মাথায় বদনা হাতে ইয়ামাতে কুদাসাই এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের দক্ষিণ পাড়ার দুই অপয়া এলাকার মান সম্মানটারে দিছে খায়া। একজন করতো সল্টু গিরি, আর একজন বেচতো চা। এখন কয়টা টেহা পয়সা হইছে দেখিয়া মাটিত পড়ে না পা। এই পাড়াতে হেই পাড়া যায়া দেখাইবার চাইছে হেডাম, লাডি চেয়ার দিয়া হেই বেটারে দিয়া দিছে কয়টা বাদাম। তোর এলাকাত আইছে দেখে বেটা দেহাইন লাগে এত গিয়ার, নিজের এলাকাত বিলায়ও বাঘ, কুত্তারও থাহে পাওয়ার। মিল্লা মিশা থাকবি তোরা, এলাকার নাম করবি উজ্জ্বল, তা না কইরা কাইজ্জা করস, আসলেই বেটা তোরা দুইজনই বেক্কল। যার যার মতো তাই তাই থাক, আর এগুলা করিস না, নিজে ঘর মান ইজ্জত তো ডুবাইছসই, এলাকার মান সম্মানটা আর ডুবাইস না। এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তার ঘরে আছে দুই সতীন, একটাই আরেকটার লগে করে কাইজ্জা, পুতিনের জীবনটা খায়া আসছে বাইজ্জা। এক বউয়েরও যদি একটু কইরে হালায় বেশি আদর, আরেক বউয়ে তখন কাইন্দা কুইট্টা ঘর লয়, হেরে বলে করে না কোনো কদর। দুই নৌকায় পাও দিয়া পুতিন পড়ছে মাইনকা সিপাই, দিনে রাইতে কিল গুতা খায়, নাই তো কোনো উপায়। পুতিনের এই শারীরিক নির্যাতনের বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, হ্যাঁ, নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আকরা মুজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও তার ঘরে দুই সতীন। দুই বিয়া কইরা পুতিন পড়ে গেছে ফান্দে, বউদের কিলগুতা খায় এখন দুঃখ করে কান্দে। তার বর্তমান পরিস্থিতি কি তা এখন আমরা তার কাছ থেকে শুনবো। এই যে প্রেসিডেন্ট পুতিন, আপনি একজন রাষ্ট্রপ্রধান হয়ে কেন দুই নৌকায় পা দিতে গেলেন?
আরে ভাই, আর কই না যে, এত বড় দেশটা যেহেতু চালাই, মনে করছিলাম দুই চারটা বউ চালাবার পামু, বলে একটা বউ থইয়া আরেকটা বিয়া করছিলাম, অনেক ফাইসা গেছি রে ভাই।
কে? আর বিয়া করস না? কর তুই বিয়া।
এই যে ভাবিরা থামেন, যেভাবে গুতাইতেছেন ভাই তো মারা যাবে। আচ্ছা ভাই, আপনার তো অনেক টাকা পয়সা আছে, আপনি চাইলে তো দুই বউকে দুই বাসায় রাখতে পারেন, আপনি কেন দুই বউকে এক বাসায় রাখেন?
আমি তো এখন দুইজনের লেগে দুইটা আলাদা আলাদা বাসায় দিছিলাম, কিন্তু এরা তো আমারে ছাড়ে না, আমার সাথে এক লগেই থাকবো। এরা একটু বেশি আদর করলে ও কান্দাকাটি শুরু করে দেয়, এর বগলে গেলে উঠানাটানি শুরু করে দেয়, ওর বগলে গেলে উঠানাটানি শুরু করে দেয়। এর বগলে টানা হেঁচড়া করতে করতে আমার জীবনটাই শেষ করে হারতাছে রে ভাই।
হ্যাঁ, আকরা মুজিবর, এই ছিল পুতিনের সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, প্রেসিডেন্ট পুতিনের বাসভবন, মস্কো, রাশিয়া।
ধন্যবাদ নাখারিস্টা, পুতিনের শারীরিক নির্যাতনের বিস্তারিত খবর আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, এখন শুনবেন আবহাওয়া।